প্রত্যেক মসজিদের ইমাম সাহেবের কাছে আমার একটা অনুরোধ, আমাদের বন্ধন সমিতির পক্ষ হতে প্রত্যেক মসজিদের ইমাম সাহেব প্রত্যেক ফরজ নামাজের পরে সালাম ফিরে অন্তত পক্ষে একটা একটা মাসালা বললে।
ছিপাতলীর ঐতিহ্যবাহী অরাজনৈতিক ও সামাজিক সংগঠন বন্ধন। আর্তমানবতার সেবায় এই সংগঠন কাজ করে যাচ্ছে প্রতিষ্ঠালগ্ন থেকেই। এই সংগঠনের পক্ষ থেকে পবিত্র মাহে রমজান উপলক্ষে ব্যতিক্রমধর্মী এক উদ্যোগ গ্রহণ করা হয়। পবিত্র মাহে রমজানের শুরু থেকে ১৯ রমজান পর্যন্ত সহিহ নামাজ শিক্ষা ও বিভিন্ন মাসলা মাসাইল শিক্ষা দেওয়া হয়। এ সময় বিভিন্ন এলাকার বয়োবৃদ্ধ ও তরুণরা এই কার্যক্রমে অংশগ্রহণ করেন। তারা প্রথম রোজা থেকে ১৯ রোজা পর্যন্ত বিভিন্ন প্রয়োজনীয় মাসলা ও সঠিক নামাজ শিক্ষা গ্রহণ করেন। দুজন সুদক্ষ প্রশিক্ষক তাদের এই প্রশিক্ষণ প্রদান করেন। পরবর্তীতে ১৯ রমজান উৎসাহিত করার লক্ষ্যে প্রশিক্ষণার্থীদের মধ্য থেকে প্রথম, দ্বিতীয় ও তৃতীয় স্থান হিসেবে তিনজনকে পুরস্কৃত করা হয়। বাকি সকলকে সান্ত্বনা পুরস্কার প্রদান করা হয়। এ সময় উক্ত সংগঠনের সভাপতি মোহাম্মদ কামাল উদ্দিনের সভাপতিত্বে ও সাধারণ সম্পাদক মোহাম্মদ ইমতিয়াজ উদ্দিনের পরিচালনায় উপস্থিত ছিলেন ছিপাতলী ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান নুরুল আহসান লাবু, উপদেষ্টা মোহাম্মদ ইকবাল হোসেন, সহসভাপতি ও হাটহাজারী উপজেলা মেম্বার সমিতির সভাপতি জিয়া হায়দার, অর্থ সম্পাদক মোহাম্মদ আলমগীর, প্রবাস বিষয়ক সম্পাদক মোহাম্মদ ফাইজুল্লাহ, মোহাম্মদ আলমগীর সহ উক্ত সংগঠনের সদস্য ও এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ। পরে সম্মানিত রোজাদারদের সম্মানে দোয়া ও ইফতার মাহফিল অনুষ্ঠিত হয়।
আজকে যে ব্যতিক্রমধর্মী একটা, তারা প্রথম রোজা থেকে শুরু করে 20শে রমজান পর্যন্ত, 19শে রমজান পর্যন্ত তারা যে ব্যতিক্রমধর্মী যে কোরআন এবং হাদিসের আলোকে যে আয়োজন করেছে, সে আয়োজনের মাধ্যমে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের যারা আজকে এই অনুষ্ঠানে দীর্ঘদিন ধরে উপস্থিত ছিলেন, তাদেরকে হেদায়েত দান করেছেন। এই হেদায়েতের মাধ্যমে তাদের যে কলবের যে পবিত্রতা এসেছে, আমি সেজন্য আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে শুকরিয়া আদায় করছি।
আমাদের বন্ধন সমিতি বিগত 3 বছর ধরে প্রত্যেক বছর বাৎসরিক ইফতার মাহফিল করে আসছি, কিন্তু আল্লাহর অশেষ রহমতে এবার আমাদের দেমাগে, আমাদের মাথায় নতুন একটা আল্লাহ রহমতের বাণী সৃষ্টি করে দিয়েছেন, যেটা হচ্ছে আমরা 20 দিন ব্যাপী, আজকে 19 রমজান, 20 দিন ব্যাপী সহি কোরআন শিক্ষা ও নামাজ শিক্ষা আমাদের বন্ধন সমিতির পক্ষ হতে আমরা আল্লাহর অশেষ রহমতে বন্ধন সমিতির সবার সহযোগিতায় মানুষের, অন্যান্য মানুষের, বন্ধন সমিতির বাইরের মানুষের দোয়ায় এবং সহযোগিতায় আমরা আয়োজন করছি, চলতেছে। আমাদের এখানে মোটামুটি আলহামদুলিল্লাহ তৌফিকে যা রাখছে, সবাই যার সাধ্য মতো, ওস্তাদও চেষ্টা করছে, ছাত্ররাও যদ্দূর পারছে, আল্লাহ যদ্দূর লিখে রাখছে শিখার চেষ্টা করছে। মোটামুটি কিছুটা হলেও ইনশাআল্লাহ আল্লাহ রকি দিয়েছেন আশা করি। এটা প্রচারের জন্য করি নাই, কিন্তু আজকে প্রচারটা করার জন্য একটু ইচ্ছা প্রকাশ করলাম শুধু এই কারণে, আমাদের থেকে দেখে অন্ততপক্ষে রমজান মাসে হলেও প্রত্যেক মসজিদে বা কোনো স্থানে বা কোনো জায়গায় যেন এরকম প্রোগ্রাম করে একজন 20 জন শিখুক, 20 জন ভর্তি হোক, একজন শিখুক, একজনও যদি আল্লাহর নাম পবিত্র, আল্লাহর কালাম, নামাজ, রোজার সম্পর্কিত, গোসল সম্পর্কিত, উজু সম্পর্কিত বিষয়গুলো যদি, মৌলিক বিষয় যেগুলো, এগুলো যদি শিখতে পারি, তাহলে এটা আল্লাহর কাছে হাজারো শুকরিয়া।
শুকরিয়া আদায় করছি যারা এই আয়োজনটুকু করেছেন, অনেক কষ্ট করে, বিশেষ করে আমার কামাল ভাই এই আয়োজন বন্ধন সমিতির নাম দিয়ে করেছেন এবং এটা একটা মহৎ আয়োজন। এই রমজান মাসে কোরআন নাজিল হয়েছে, এই কোরআনকে সহি করার জন্য এবং আমাদের প্রাত্যহিক জীবনে যে নামাজ অবধারিত একটা বিষয় ফরজ, এই ফরজটুকুকে সুন্দরভাবে সুশৃঙ্খলভাবে আল্লাহ এবং আল্লাহ রসুল যেভাবে করেছেন ওইভাবে আদায় করার জন্য যে প্রচেষ্টা, আল্লাহ তাদেরকে কামিয়াবি দান করুক এবং যারা করেছে তাদের হায়াত দারাজ করুক এবং এগুলা যা যা যেন আল্লাহ কোটি কোটি গুণ বৃদ্ধি করে তাদের সকলকে দেয়, আমি এই আশাবাদ ব্যক্ত করছি।